এখন শুনবেন মহিলাদের আসর, উপস্থাপনায় সুস্কার। আমার দুই বাংলার সকল শ্রোতা বন্ধুকে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। আজ আমরা পা রাখলাম চোদ্দশো একত্রিশে। পুরনো বছরের সমস্ত গ্লানিকে পিছনে ফেলে পা রাখব নতুন বছরে। বাঙালির কাছে নতুন বছর মানে ব্যবসায়ী পরিবারে হালখাতা, মিষ্টিমুখ, পরিবারের সঙ্গে একটা গোটা দিন কাটানো, বাংলা বছরের প্রথম দিনে পরিবারকে পাশে পাওয়া। আজ নববর্ষের আড্ডায় আমরা পেয়েছি একজন বিশেষ মানুষকে, আপনাদের সকলের পছন্দের শিল্পী লগ্নজিতা। নমস্কার,
নমস্কার, নমস্কার, নমস্কার সবাইকে।
স্বাগত জানাই আকাশবাণী মহিলাদের আসরে এবং আকাশবাণী মহিলা বিভাগের তরফ থেকে নববর্ষের একরাশ শুভেচ্ছা অভিনন্দন আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ। যেটা এতক্ষণ বলিনি সেটা হচ্ছে আমার মা বছর তিরিশেক আগে আকাশবাণীতে কাজ করতেন। আমার জন্যই মায়ের আর আকাশবাণীতে কাজ করাটা হয়নি, কারণ আমাকে কনসিভ করার জন্য মাকে আকাশবাণী ছেড়ে দিতে হয়।
আচ্ছা,
কারণ আমার বাড়ি যেহেতু পিকনিক গার্ডেন, ওখান থেকে এতটা বাসে করে আসতে হবে, তখন তো আর গাড়ি টাড়ি ছিল না।
হুম,
ঠাকুমারা এবং আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আমার এক ঠাকুমা নয় চার ঠাকুমা ছিলেন একই বাড়িতে। তো ঠাকুমারা তখন বলেন এখন যেও না, এই করে করে মায়ের আকাশবাণীটা আর হয়নি। কিন্তু আমি হওয়ার আগে অবধি মা আকাশবাণীতেই কাজ করতো। তারপরে তো এখন বহু বছর, মানে আমি যখন ক্লাস টুতে পড়ি তখন থেকে মা হাই স্কুলে পড়ান, আর আর তিন বছর চাকরি আছে, তারপর রিটায়ারমেন্ট।
আচ্ছা
আকাশবাণীতে আজকে আমার আসা নিয়ে আমি ক্যান্টিনে এসে একটা ছবি তুলে মাকে পাঠালাম, কারণ আমার প্রথমবার আকাশবাণীতে আসা মায়ের হাত ধরে।
আচ্ছা,
তারপর আমি দুবার দুবার আকাশবাণীতে এসেছিলাম নানান অনুষ্ঠানে, মানে তখন স্কুলের বাচ্চাদের অনুষ্ঠান।
হুম, শিশুমহল।
হ্যাঁ, আমি দুবার এসেছি স্কুল থেকে, তারপর আজকে আবার এলাম।
বাহ, বাঙালির কাছে তো নববর্ষ মানে একটু আগেই আমি বললাম, আর আমার কাছে কিন্তু পয়লা বৈশাখ মানে পঁচিশে বৈশাখের প্রস্তুতি। কোথাও যেন মনে হয় পয়লা বৈশাখ এলো মানেই পঁচিশে বৈশাখ চলে আসবে। আমরা পরিবারে সবাই মিলে মিলেমিশে থাকি এবং বড়দেরকে শ্রদ্ধা জানাই, বড়দের আশীর্বাদ এই দিনে আমাদের কাছে এসে পৌঁছয়। একটা হলো নতুন জামা পাওয়া হয়, একটা উপহার, যে উপহার মানুষে মানুষে সেই বন্ধন তৈরি করে। শিল্পীদের সঙ্গে শ্রোতাদের এই বন্ধনটাও কিন্তু হয় উপহারের মাধ্যমে। সমস্ত শ্রোতা বন্ধুরা আজ অপেক্ষা করছে আপনার থেকে সেই উপহারটা পাওয়ার জন্য। তাদের হয়ে আমি সেই অনুরোধটা রাখলাম শুরুতেই একটা গানের।
আচ্ছা, আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে।
আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো শুরু হোক, তারপর দেখা যাক আর পরে কি কি গান গাওয়া যায়।
আমাদের গল্পগুলো তো শুরু হয়েই গেছে, আর এতক্ষণ পরে এই উপহারটা পৌঁছলো শ্রোতাদের কাছে। নববর্ষ কিভাবে কাটান?
নববর্ষ সত্যি কথা বলতে কি, শেষ দশ বছর, যে দশ বছর আমি প্রোঅ্যাক্টিভলি প্রফেশনালি গান বাজনা করছি, জেনারেলি নববর্ষের দিন একটা অনুষ্ঠান থাকে।
হুম হুম
এটা আমি বলে না, যে কোনো বাংলা শিল্পীর নববর্ষের দিন একটা একটা অনুষ্ঠান থাকে।
হুম এই সময় শিল্পীরা ভীষণ ব্যস্ত থাকেন।
ইনফ্যাক্ট নববর্ষে অনুষ্ঠান না থাকলে আমরা সবাই খুব দুঃখই পাই যে এ বাবা একটা অনুষ্ঠান নেই, নববর্ষ হলো।
হুম
কিন্তু আপনি যেমনটা বলে শুরু করলেন যে ব্যবসায়ী বাড়িতে এক ধরনের নববর্ষ হয়, তো আমার বাড়িটা অ্যাকচুয়ালি ব্যবসায়ী বাড়ি, মানে আমার বাবা ব্যবসায়ী, আমার বাবা ব্যবসা করেন, তো আমাদের বাড়িতে একদম নববর্ষটা ওভাবেই হয়, হালখাতাই।
আচ্ছা
এবং আমার বাপের বাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, আর এখনও সেটা জয়েন্ট ফ্যামিলি আছে, মানে অদ্ভুত একটা বাড়ি যারা এখনও ঝগড়া করতে করতে আলাদা হয়ে যায়নি আজকের দিনে দাঁড়িয়েও।
আচ্ছা।
আমার তো বিয়ে হয়ে গেল এই জানুয়ারিতে, আমার বিয়ের ন বছর কমপ্লিট হলো, কিন্তু বিয়ের আগেও যত বছর অবধি আমি ওই বাড়িতে ছিলাম, আমরা চার বোন, দাদা ভাইরাও আছে, কিন্তু বোনেরা আমরা চারজন, টোটাল আমরা চোদ্দ পনেরো জন কাজিন।
হুম হুম হুম
দাদা আর ভাইদের তো একরকমের জামা কাপড় হতো। অনেক বয়স অবধি আমাদের চারজন বোনের জন্য একটাই থান কাপড় কেনা হতো, যেটা আমার মাই ইনফ্যাক্ট কিনতেন। দেখবে যে কোনো জয়েন্ট ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষের একটা একটা করে ডিসিপ্লিন থাকে যে এ এই কাজটা করবে, ও এই কাজটা করবে, এভাবেই কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলি রান করে।
ঠিক ঠিক ঠিক। হুম হুম
আমার মতো একদমই আমার মা নয়, কারণ আমি যেটুকু সাজ পোশাক করি সেটা আজকাল মানে আমাকে মানে আমার কাজের জন্য, কিন্তু আমি যে আদারওয়াইজ খুব ভাবিত আমার জামা কাপড় নিয়ে তা না। আমার মা খুবই তাঁতের শাড়ি ছাড়া পরেন না, মানে শাড়ি আর ব্লাউজটা ঠিকঠাক না হলে মা ওটা পরবে না। তো সেই জন্য আমাদের বাপের বাড়ির সমস্ত এই যে বাজার, মানে জামা কাপড় বাজার করার দায়িত্ব এটা সবসময় মায়ের ছিল। আমাদের চার বোনের জন্য একটাই কাপড় কেনা হতো, সেই কাপড় থেকে এক্স্যাক্টলি মানে কপি পেস্ট, একদম মানে শিফট কপি পেস্ট করে যে কপি পেস্টটা হয় ওরকম চারটে ফ্রক বানানো হতো, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের চার বোনের। আর আমাদের বাড়িতে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমাদের যে সবচেয়ে ছোট বোন সে সবচেয়ে লম্বা, আর আমি হচ্ছি বাড়ির সবচেয়ে বড় বোন। আমার হাইট নিয়ে আর বাংলার মানুষকে নতুন করে দশ বছর পর কিছু বলার নেই। সবচেয়ে ছোট সাইজের ফ্রকটা হতো আমার, আর সবচেয়ে বড় সাইজের ফ্রকটা হতো আমার, আমাদের মধ্যে যে সবচেয়ে ছোট তার। তা আমরা ওই এক্স্যাক্টলি সেম, একদম বুদ্ধু বুতুম টাইপের সেম ফ্রক পরে আমরা সময় কাটাতাম। এটাই ছিল আমাদের নববর্ষ।
বাহ
দাদাদের আর ভাইদেরও তাই হতো, ওদেরও সেম কাপড় কেনা হতো, ওখান থেকেই এরা পাঞ্জাবি ফাঞ্জাবি সেম, সবাই এক জামা পরে আছে।
বাহ, সত্যি কিন্তু এই চিত্র এখন একদম বিরল, মানে যেন মনে হচ্ছে গল্পে পড়ছি এই জিনিসটা, এই যৌথ পরিবার পাওয়া যায় না।
আজকাল একদম একদম একদম।
আমার একটা বিষয় খুব জানতে ইচ্ছা করছে, যৌথ পরিবারে থেকে সঙ্গীত চর্চা করা যায়, কিন্তু শিল্পী হয়ে এতটা জনপ্রিয়তা পাওয়া পরিবারের সঙ্গে থেকে এই পথ চলাটা কেমন ছিল?
আমি তো আসলে
আপনি তো যেরকম বললেন খুব মধ্যবিত্ত একটা পরিবার,
ভীষণ মধ্যবিত্ত, এবং আসলে আমার তো খুব একটা শিল্পী হওয়ার কোনো স্ট্রাগল ছিল না, তার কারণ আমি তো কোনোদিন শিল্পী হতে চাইনি। মানে আমি আমি এমনি সাধারণ মানে চাকরি বাকরিই করতে চেয়েছিলাম, মানে এক্স্যাক্টলি।
কি হতে চেয়েছিলেন? মাইক্রোবায়োলজি নিয়ে পড়াশোনা।
সো আমি বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেছি সেন্ট জেভিয়ার্স থেকে, আমার গ্র্যাজুয়েশন মাস্টার্স দুটোই। তো আমার বাড়িটা এতটাই মধ্যবিত্ত যে আমি আশেপাশে কোনোদিন কাউকে গান বাজনা করে যে কিছু করা যায়, মানে টাকা রোজগার করা যায়, এই ধারণাটাই আমার কোনোদিন তৈরি হয়নি।
হুম হুম
কারণ আমার আশেপাশে সবাই বেসিক কাজকর্ম করে। যেমন আমার দাদা যাদবপুর থেকে ইংলিশ পড়েছে, ও এখন ইয়াংগেস্ট এইচওডি ইংলিশের একটি ইউনিভার্সিটিতে। আমাদের বাড়িতে সবাই খুব পড়াশোনায় ভালো ছিল।
বাহ।
এইটা আমি জানতাম যে পড়াশোনাটা করতে হবে, কিন্তু বাকি কিছু করেও যে জীবনে কিছু করা যায় আমার এই ধারণাটাই কোনোদিন ছিল না।
হুম হুম
অনুপম দা আর রিজুদা মানে সৃজিত দা যদি বসন্ত এসে গেছে গাইতে না ডাকতো, তাহলে আমার শিল্পী হওয়া হতোই না। তাহলে আমি ওই বায়োটেকনোলজিতে যে চাকরিটা করছিলাম সেই চাকরিটাই হয়তো কন্টিনিউ করতাম বা কিছু।
হুম
সেই জন্য আলাদা করে আমার জয়েন্ট ফ্যামিলিতে থেকে ওই জার্নিটা ইজি হয়েছে না ডিফিকাল্ট আমি বলতে পারবো না, কারণ এই জার্নিটা আমি শুরুই করিনি।
হুম
ওই জার্নিটা আমার শুরু হয়েছে বসন্ত এসে গেছে সুপারহিট হয়ে যাওয়ার পর, মানে লোকের আগে শুরু হয় তারপরে সুপারহিট হয়, আমার সুপারহিট হয়ে যাওয়ার পরে পুরো জার্নিটা শুরু হয়েছে।
হুম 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 আচ্ছা, যৌথ পরিবারের একটা অন্যরকম ছন্দ আছে। যে সমস্ত বাচ্চারা এখানে বড় হয়ে ওঠে তাদের মধ্যে একটা মূল্যবোধ থাকে, যৌথ পরিবারে থাকা মানুষদের মধ্যে একটা মূল্যবোধ থাকে, একটা সহানুভূতিশীলতা থাকে। এখন স্কুলে আলাদা করে ক্লাস নেওয়া হয় ভ্যালু এডুকেশনের, কারণ আমরা এই নিউক্লিয়ার পরিবারগুলোতে বড় হয়ে উঠছি বলে এখনকার নতুন প্রজন্ম বড় হয়ে উঠছে। আপনি যৌথ পরিবারে ছোট থেকে বড় হয়ে উঠেছেন, তাই জীবন সম্পর্কে দুটো কথা শুনবো।
থ্যাঙ্কফুলি ভ্যালু এডুকেশনের ক্লাস করতে হয়নি, কারণ বাড়িতে তিন ঠাকুর দাদা চার ঠাকুমা ছিলেন ভ্যালু এডুকেশনটা দেওয়ার জন্য। যৌথ পরিবারের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা মা বাবার সাথে হার্ডলি টাইম স্পেন্ড করতাম, মানে মা বাবা আমাদের জন্য প্রায় ওই প্রোভাইডারের মতোই ছিল যে আচ্ছা তুমি স্কুলে যাবে, আচ্ছা তোমার এই এই এইগুলো লাগবে এইগুলো।
হুম
আমি আর দাদা, মানে আমার নিজের দাদা নেই, আমার জাঠতুতো দাদা, আমরা একই বাড়িতে যেহেতু থাকতাম, মানে আমি আর দাদাই যখন সকালবেলা স্কুলে যেতাম, আমাদের সকালবেলার খাবারটাও মাম্মা মানে আমাদের সেজো ঠাম্মা বানিয়ে দিতেন।
আচ্ছা,
তো সেটার জন্য আমাদের মানে মা বাবাকে বলতে হয়নি। যদি জীবন সম্পর্কে যদি দুটো কথা শুনতে চান তাহলে প্রথম যেটা বলবো যে যৌথ পরিবারে থাকতে গেলে কি কি লাগে সেটা আপনি খুব সুন্দর করে বললেন। যেটা সবচেয়ে বেশি লাগে একটা যৌথ পরিবারকে টিকিয়ে রাখতে সেটা হচ্ছে স্যাক্রিফাইস।
প্রচুর মানুষকে প্রচুর স্যাক্রিফাইস করতে হয়, তবে গিয়ে একটা যৌথ পরিবার বছরের পর বছর ধরে টিকে থাকে। সবাই যদি ভাবে যে না আমি কেন এটা করব, তাহলে আর কোনোদিন কোনো যৌথ পরিবার টিকে থাকবে না।
বর্তমানে আমাদের মনে হয় যৌথ পরিবারে থাকা মানে নিজেকে বঞ্চিত করা, মনে করেন আপনি?
হ্যাঁ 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 আজকাল হ্যাঁ আজকাল তাই হয়। আমরা যেরকম ধরুন আমরা যখন বড় হয়েছি, যেহেতু যৌথ পরিবার, আমাদের কিন্তু সবার একটাই ঘর ছিল, একটা ঘর এক একটা ফ্যামিলির, মানে আমার মার আর বাবার একটা ঘর, জেঠুর জেঠিমার দাদা আর বোনের একটা ঘর। তো এই একটা ঘরেই তিনটে লোক থাকছে, তার মধ্যেই আমি রেয়াজ করছি, মা মায়ের স্কুলের প্রিপারেশন নিচ্ছে, বাবা বাবার কাজ করছে, পাশের ঘরেই জেঠিমা কাজ করছে, দাদা পড়ছে। এই যে স্পেস ব্যাপারটা, যৌথ পরিবারের কিন্তু স্পেস মানে মহাকাশ, মানে বাড়ির ভেতরে যে স্পেস পেতে হবে এইটা খুব একটা যৌথ পরিবারের কনসেপ্ট নয়। কিন্তু এটাও ঠিক যে আমার মা বাবা বা আমার জেঠু জেঠিমার মধ্যে যতটা স্যাক্রিফাইস করার প্রবণতা ছিল বা যতটা ওনারা ন্যাচারালি স্যাক্রিফাইস করতে পারতেন, আমার মধ্যে অতটা স্যাক্রিফাইস করার মতো প্রবণতা এসছে বলে আমি মনে করি না। ওরা অনেক বেশি করেছে।
এটাকেই বলে জেনারেশন গ্যাপ।
একদম একদম একদম।
একটু আগেই আপনি যে গানটির কথা বললেন, এখন কিন্তু বাংলায় বসন্ত আসে লগ্নজিতার হাত ধরে।
হুম।
তরুণ প্রজন্ম থেকে প্রবীণরা প্রত্যেকে বসন্ত এলে গুনগুনিয়ে ওঠেন, বসন্ত এসে গেছে। এখন যদিও বসন্ত বিদায় নিয়েছে এবং আমরা বৈশাখের একদম পয়লা তারিখে দাঁড়িয়ে আছি, আমাদের মন থেকে কখনোই বসন্তকে আমরা বিদায় জানাতে পারি না। বসন্তের মধ্যে এমন একটা টান থাকে, আর তেমনই একটা মায়াবী টান আছে ওই গানটার মধ্যে এবং আপনার কণ্ঠে। আমরা চাই শ্রোতাদের মনের মধ্যেও থাকুক চির বসন্ত। এই গানের অনুরোধটা রইল।
থাকতো ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাকতো ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আমার কিন্তু একবারও গানটা শুনে মনে হয়নি বসন্ত চলে গেছে, আমার কিন্তু সত্যি মনে হলো বসন্ত এসে গেছে।
এটা অনেকটা ক্রেডিট অনুপম দার গানটা বানানোর জন্য এবং লেখার জন্য।
এবং কুর্নিশ জানাই আপনার এই সৃষ্টিকে, এই গানটা আমাদের উপহার দেওয়ার জন্য।
আজকের জন্য নয়, এই গানটা প্রেজেন্ট করার জন্য, এই গানটা তৈরি করার জন্য।
মানে ওই আর কি, অনুপম দা, সৃজিত দা, ওদের অনেকটা কন্ট্রিবিউশন আছে, কারণ ওরা আমাকে যখন বসন্ত এসে গেছে গাইবার জন্য ডেকেছিল বা খুঁজে বার করেছিল, একটাই গান গেয়েছিলাম তার আগে, আর আমার কেউ চিনতও না।
হুম হুম হুম
তো ওরা যে খুঁজে বার করে আমাকে দিয়ে এই গানটা গাই গাওয়াবার কথা ভেবেছিল, এটা একটা খুবই একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট।
হুম হুম হুম
এইটা, এই যে আপনি জয়েন্ট ফ্যামিলির কথা বলছিলেন, আজকালকার জেনারেশনে দেখবেন অনেকেই আজকাল খুব কথায় কথায় বলে যে আমি তো সেলফ মেড, আমি তো সেলফ মেড। মানে সেলফ মেড কথাটার মানে কি? মানে আপনাকে যদি সেলফ মেড হতে হয় তাহলে কিন্তু আপনাকে একদম জঙ্গলে গিয়ে থাকতে হবে। কারণ আপনি যদি বলেন যে আমি সেলফ মেড, তাহলে আমাকে ধরে নিতে হবে যে আপনার সকালের খাবারটা আপনি কমপ্লিটলি নিজে প্রিপেয়ার করেন, আপনি আপনার বাথরুমটা কমপ্লিটলি নিজে ক্লিন করেন, আপনার বাজারটা আপনি করেন, আপনার বর বা বউ বা বাবা বা জেঠু কেউ করে দেয় না, আপনার গাড়ি আপনি নিজে চালান। মানে আমি যেটা বলার চেষ্টা করছি যে এই যে বসন্ত এসে গেছে যে আমাকে এই জায়গাটায় এনে পৌঁছেছে, আমি যদি ভাবতে শুরু করি ও আমি বিশাল একটা ব্যাপার তাই এটা হয়েছে, এরকম হয় না।
ঠিক।
মানে আজকে আজকে রিজুদা, সৃজিতদা, অনুপমদা আমাকে খুঁজে বার করেছিল।
হুম হুম
অনুপমদার লেখনী মানে এই গানটার ক্ষেত্রে, অনুপমদার দেওয়া সুর এই গানটার ক্ষেত্রে, অনেকগুলো পয়েন্ট অ্যাড হতে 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 গিয়ে একটা প্রোডাক্ট কিন্তু সুপারহিট বা হিট হয়।
হুম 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 যে কোনো কাজে একা করা যায় না। আর এই ধারণাটা কিন্তু তৈরি হয়, এটা এই যারা বলেন যে না এটা আমার সৃষ্টি, এটা আমি করেছি, তাদের সঙ্গে এখানেই তফাৎ যে মানুষগুলো জয়েন্ট ফ্যামিলিতে বেড়ে ওঠেন।
একা করা যায় না। আর
একদমই তাই। এই যে নতুন কিছু সৃষ্টি করা একজন শিল্পীর দায়িত্ব। অনেকেই সঙ্গীত সাধনা করেন এবং অনেকেই এখন খুব জনপ্রিয়, বিভিন্ন রকমের রিয়ালিটি শো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় খুব সহজে জনপ্রিয়তা পাওয়া যাচ্ছে, কিন্তু প্রতিটা শিল্পীরই তো দায়িত্ব নিজস্ব কিছু সৃষ্টিকে রেখে যাওয়া। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার মনে হয় যে আমি আর ইমন খুব লাকি একটা দিক থেকে, যে দু হাজার চোদ্দোতে বসন্ত এসে গেছে রিলিজ করে এবং সম্ভবত দু হাজার পনেরোতে তুমি যাকে ভালোবাসো রিলিজ করে।
হুম।
এই দুটো গানের কথা বলছি তার কারণ ইমন এবং আমার এই দুটো গান দিয়ে ম্যাক্সিমাম, আমার তো যাত্রা শুরুই, ইমন তার আগেও গাইতো, কিন্তু ওর ম্যাক্সিমাম পরিচিতি হয়েছে এই গানটা দিয়ে।
যাত্রা শুরু। হুম। হ্যাঁ, এই গানটা অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল।
সেই জন্য আমার আর ইমনের কথা বলছি, কারণ সোমলতা দি আমাদের অনেকটা সিনিয়র। আমি ইন্ডাস্ট্রিতে আসার আগে সোমলতা দির তুমি আসবে বলে তাই ইত্যাদি ইত্যাদি গাওয়া হয়ে গেছে।
হুম হুম হুম
Last of the of that generation, যার পরে এই সোশ্যাল মিডিয়ার এই সাংঘাতিক বাড়াবাড়িটা এলো, এই যে একটা রিল জীবনে, মানে ঘুম থেকে ওঠার পর থেকে আপনাকে শুধু নয় রিল বানাতে হবে, নয় রিল দেখতে হবে, আপনার আর কোনো অপশন নেই।
হুম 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 হুম
কিন্তু আপনি কতগুলো লিখবেন যে not interested, not interested. আমি বলছি সোশ্যাল মিডিয়াতে যেগুলো, যে সমস্ত অডিও ভিজুয়াল মাধ্যমে আমরা ইন্টারনেটে গান বাজনা শুনি, আমি নিজেই প্রত্যেকদিন ওই not interested not interested, তো এটা চেক করা যায়, আমি নিজে দশটা করে ওরকম not interested করি, আরো পঁয়ত্রিশটা নতুন আসে। এই যে একটা রিল বেসড সোসাইটি, এ এক অদ্ভুত জিনিস।
হুম এটা কি শিল্পের ক্ষতি করছে? বিজ্ঞান কিন্তু বলছে এই থার্টি সেকেন্ডস করে মানুষকে কোনো একটা কিছু দেখানো, এত তাড়াতাড়ি দেখানো এবং আবার পরের জিনিসটা দেখতে হবে। একটা মানুষ এখন আর আধ ঘন্টা ধরে কিছু শুনতে পারে না, কিছু দেখতে পারে না, একটা সিনেমা মানুষ পুরোটা দেখতে পারছে না, ধৈর্যটা কমে আসছে, এটা তো বিজ্ঞান বলছে। আপনি কি বলছেন শিল্পের জায়গা থেকে এটা কতটা ক্ষতি?
আপনি কি জানেন এখন মানুষ যে থার্টি সেকেন্ডসের যে ভিডিও দেখে ওটাও ইন্টু টু স্পিডে দেখে। এই জায়গায় গিয়ে পৌঁছেছি আমরা। এটা আমার কথা না, এটা আপনি মানে এটা পড়াশোনা করে মানে it's there on on research.
ঠিক ঠিক, একদম একদম একদম।
মানে ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন আমার কথাটা আপনার মাথা প্রসেস করছে বা আপনার কথাটা আমার মাথা প্রসেস করছে, আমরা তো ছোটবেলা থেকে মানুষের কথা শুনেই আমাদের ব্রেনটা তৈরি হয়েছে।
হুম হুম হুম
তো আমাদের যখন ব্রেন ডেভেলপ করছিল তখন কিন্তু আমরা ইন্টু টু কথা শুনে আমাদের ব্রেনটা প্রসেস করেনি, আমরা ওই ওই টেম্পোতে কথা শুনতেই আমরা অভ্যস্ত।
হুম হুম
আজকে হঠাৎ কুড়ি বছর বয়সে এসে হঠাৎ একটা মানুষ তার ব্রেনকে বল, মানে তার এত সময়ের অভাব বা ধৈর্যের অভাব, তিরিশ সেকেন্ডের ভিডিও সেটা ওকে পনেরো সেকেন্ডে দেখতে হবে, তাই ইন্টু টু। আপনি শুনলে অবাক হবেন, আমরা যখন আজকাল গান গাই বা গান করি, এটা কোনো বড় মিউজিক ডিরেক্টর কখনো বলেন না, কারণ একজন বড় মিউজিক ডিরেক্টর সবসময় জানেন যে একটা গানকে যদি রয়ে যেতে হয় তাহলে সেটার মধ্যে ম্যাটেরিয়াল থাকতে হবে। কিন্তু ধরুন যারা একটু চটজলদি সাকসেস চায়, তারা গানটা পিচ করার পরেই বলে যে আচ্ছা দিদি, এই গানটার মধ্যে থেকে কোন জায়গাটায় একটা হুক স্টেপ বার করা যায় যেই হুক স্টেপটা রিলে যাবে।
হুম হুম আচ্ছা,
এখন একটা ব্যাপার হয়ে গেছে যে আপনার কোনো গানের সাথে যদি না নাচা যায় তাহলে তো আপনি রিল বানাতে পারবেন না। একটা গানের প্যারামিটার যদি এখানে এসে দাঁড়ায় তাহলে আপনি বুঝুন যে কি অবস্থা। আমি কিন্তু আবার বলছি, কোনো বড় বড় মিউজিক ডিরেক্টর এটা কখনো বলেন না।
সেই মানে হুম
বড় মিউজিক ডিরেক্টরদের সেই বোধ আছে বলেই তারা বড় মিউজিক ডিরেক্টর।
আবার যদি আমি দেখি যে তারা কেন এটা চাইছেন, কারণ একটা সৃষ্টি তৈরি হয় মানুষের জন্য, শ্রোতার জন্য। একজন শিল্পী সেই সৃষ্টিটা তৈরি করেন, তার নিজের স্যাটিসফ্যাকশন সেই সৃষ্টির মধ্যে থাকে, তার নিজের ছাপ সেই সৃষ্টিতে থাকে, তার নিজের চিন্তা, নিজের সৃজনশৈলী সবটা ওই সৃষ্টির মধ্যে থাকে। কিন্তু একজন যখন গানটা তৈরি করছে, ফাইনালি তো সেটা শ্রোতাদের জন্য। শ্রোতাদের জন্য কোনো আক্ষেপ আছে?
না, আমার মনে হয় না এটা শ্রোতাদের সমস্যা। তার কারণ হচ্ছে, দেখুন আপনার বাড়িতে যদি বইয়ের তাকে শুধু খারাপ বই থাকে তাহলে তো আপনি খারাপ বই পড়বেন। আপনার বইয়ের তাকে কিছু বঙ্কিমচন্দ্র, কিছু রবীন্দ্রনাথ, কিছু সুনীল গঙ্গোপাধ্যায়, কিছু হর্ষ দত্ত, কিছু প্রচেতদা, সবকিছু রাখতে হবে না, তবে গিয়ে বাড়িতে যে লোকটা ডিসাইড করেছে আচ্ছা আমি সন্ধ্যেবেলা একটু বই পড়বো, তার কাছে একটা অপশন আছে।
হুম
আমরা কিন্তু শ্রোতাদেরকে আর সেই অপশনটাই দিচ্ছি না। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকে প্রতি মুহূর্তে চাইছি যে আমরা যাই বার করছি সেটা হিট হোক। পৃথিবীর সমস্ত কাজ কখনো মানুষের হিট হতে পারে না, যেটা হচ্ছে আমার এই রিল বেসড সোসাইটির আরেকটা সমস্যা।
হুম
আপনি একটু আগে যেটা নিয়ে কথা বলছিলেন, এই যে ধরুন এই যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স যাদেরকে আমরা আজকাল বলি, যিনি নিজে একজন স্টার, তিনি অভিনেতা হন বা তিনি গায়ক গায়িকা যাই হন না কেন, একজন স্টার তার সেই স্টারডামের থ্রুতে কিছু ফলোয়ার বাড়ানোর চেষ্টা করছে, সেটা কিন্তু আলাদা।
হুম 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 হুম
আমি একজন ইনফ্লুয়েন্সারদের কথাই বলছি যারা ইনফ্লুয়েন্সিং করেই তাদের ক্যারিয়ারটা তৈরি করেছে।
হুম হুম
এই যে সোশ্যাল মিডিয়ার যে অ্যালগোরিদমটা, সেটার কিন্তু একটা প্রধান বিষয় হচ্ছে যদি আপনাকে ফলোয়ার বাড়াতে হয় বা কিছু হয়, দেখবেন বারবার সবাই বলতে থাকে আপনাকে একটা রেগুলার ইন্টারভেলে কিছু না কিছু আপলোড করতে থাকতে হবে। মানে আপনি আজকে আপলোড করলেন, আবার দশ মাস বাদে আপলোড করবেন, এরকম করে কিন্তু হবে না।
হুম হুম হুম
এই যে নিয়মটা, এটাই তো সৃষ্টির যে বেসিক প্রিন্সিপাল তার পরিপন্থী।
তার বিপরীতে যাচ্ছে।
কারণ আপনি দশ দিন বাদে বাদে তো ভালো সৃষ্টি করতে পারবেন না, আপনি সৃষ্টিই হয়তো করতে পারবেন না।
একদম একদম, তার গুণগত মান থাকবে না।
তা হ্যাঁ, তারপরে ভালো খারাপ তো তার পরের কথা।
হুম হুম
মানে আপনি যদি আগেকার দিনের মানুষদের দেখেন না, তারা চার পাঁচ বছর ধরে একটা ছবি বানাতো, একটাই সিনেমার অ্যালবামের কাজ করছে এক বছর ধরে।
সৃষ্টি তো কোনো মেশিনে তৈরি হয় না। ঠিক।
দেখুন, আপনি তো একটা যা খুশি তাই দিয়ে দিতে পারবেন না, কারণ মানুষ তো বোকা নয়। তো আপনাকে একটা প্রেজেন্টেবল কিছু দিতে হবে।
হুম
তো আপনাকে আবার তাহলে মাথা থেকে খুঁজে খুঁজে বার করতে হবে যে আপনি এই একদিনে দুটো পোস্ট কি দেবেন। ইন অল প্রবাবিলিটি আপনি প্রপার দুটো পোস্ট ভেবে উঠতে পারবেন না একদিনে, কারণ কারুর পক্ষেই ভাবা সম্ভব না। তখন আপনি কি করবেন? তখন আপনি একটা বাজে জিনিস সুন্দর করে প্যাকেজিং করে ছাড়ার চেষ্টা করবেন। এবার মানুষও তো তাই দেখছে, মানুষের কাছে তো তাই পৌঁছচ্ছে, কিন্তু মেজরলি মানুষও আর ওই রিস্কটা নিতে চাইছে না যে আচ্ছা ঠিক আছে আমি দেখি না, দশ দিন আমি কিছু আপলোড করব না, এগারো দিনের দিন আমি একটা ভালো প্রোডাক্ট দিয়ে দেখি কি হয়। হয়তো ওয়ার্ক করবে না, কিন্তু ওয়ার্ক করতেও পারে। কিন্তু আমরা সেই ধৈর্যটা কেউই ধরছি না।
ঠিক। আমি যদি ধরে নিই এই যে তাড়াটা, কারণ কিছু মানুষ এখান থেকে অর্থনৈতিক লাভ করেন। আপনি একটু আগে বললেন যে শিল্পী হিসেবে বাঁচব কখনো ভাবিনি। একদলের মতামত শিল্পীদের জন্য এখনো আমাদের বাংলায় অর্থনৈতিক কাঠামো শক্তিশালী নয়। আবার একদলের বক্তব্য শিল্পীরা যেভাবে জীবনযাত্রা চালান সেটা সাধারণ মানুষের থেকে আলাদা হয়ে যাচ্ছে, আগে যে জিনিসটা ছিল না। নাইনটিন সিক্সটি সেভেন্টিজ যুগে যারা আমাদের বাংলায় যে নক্ষত্ররা ছিলেন তারা সেভাবে জীবনযাত্রায় অভ্যস্ত ছিলেন না। এই যে দুরকম মতবাদ, কি বলবেন?
দুটোই ঠিক। একটা হচ্ছে যে দেখুন, শিল্পীদের খারাপ অবস্থা বম্বেতে কিন্তু কেউ খুব একটা বলে না যে শিল্পীদের খারাপ অবস্থা, এটা কলকাতার মানুষদের একটা কমপ্লেন বা পশ্চিমবঙ্গের মানুষদের একটা কমপ্লেন।
এটা তো ঠিক, মানে ধরুন আপনি কলকাতায় যে কাজটা করে পাঁচ টাকা পাবেন, আপনি বম্বেতে ইকুয়াল সেম কাজটা করে আপনি পঞ্চাশ টাকা পাবেনই পাবেন, এটাতে মানে there is no denying the fact.
হুম,
কিন্তু এটাও একটা ব্যাপার যে আপনার কলকাতায় বেঁচে থাকতে যদি পাঁচ টাকা লাগে, আপনার বম্বেতে বেঁচে থাকতেও পঞ্চাশ টাকা লাগবে।
ঠিক
এইটা লোকে ক্যালকুলেট করে না প্রথমত। আর দেখুন, জীবনটা তো মানে শুধু টাকা রোজগার করব, শুধু প্রফেশনাল সাকসেস পাবো, তার সঙ্গে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, ইউরিক অ্যাসিড সব কিছু বাড়িয়ে রাখবো, এটা তো একটা জীবন হতে পারে না।
ঠিক।
জীবনটা একটা ব্যালেন্স হতে হবে প্রফেশনাল এবং পার্সোনাল লাইফের।
হুম হুম
এবার আপনি বলছেন না যে আগেকার দিনের মানুষরা ওরকম ছিলেন না, তার একটা প্রধান কারণ ছিল, আমি বলছি ধরুন ক বাবু একজন ধরুন সুপারস্টার, ক বাবুর যিনি স্ত্রী তারও কিন্তু তার সুপারস্টার বরের থেকে এই এক্সপেকটেশনটা ছিল না। কাজের লোক পর্যন্ত রাখেননি বাড়িতে, নিজেরা রান্না করেছেন, লোকে খেতে গেলে নিজেরা পরিবেশন করে খাইয়েছেন।
হুম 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 হুম
ওই যে ওই যে ওভারল্যাপটা, যে ও আমার বরের কিছু হয়েছে সেই রিফ্লেক্টেড গ্লোরিতে আমি বাঁচবো, সেটা কোনোদিন ছিল না। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে শিল্পী, আমি সব শিল্পীদের বলবো না, আমি কিন্তু বারবারই একটা কথা বলছি যে জানেন তো, যারা বড় বড় শিল্পী হয় না, তাদের কিন্তু এই ছোট ছোট মনোভাবগুলো থাকে না, তারা কিন্তু অনেকটা বড় করে ভাবতে পারে।
হুম।
মনো
সমস্ত কিছু থেকে অর্থনৈতিক লাভের জায়গাটা খুঁজে পাওয়া তাদের দৃষ্টিভঙ্গি বা তাদের জীবনের শেষ কথা নয়।
না না না, একদমই নয়। আর একটা ব্যাপার হচ্ছে যে বাড়ির লোকের প্রেশার, মানে ধরুন আপনি শিল্পী, আপনার হয়তো বিশেষ কোনো চাহিদা নেই, কিন্তু আপনার বাড়িতে যে লোকটা আছে সে আপনি বাড়ি ফিরলেই আপনাকে বলছেন, তিনি স্ত্রী হতে পারেন, স্বামী হতে পারেন, যে কেউ হতে পারেন, আমি কোনো জেন্ডার বায়াসে যাচ্ছি না, আপনি বাড়ি ফিরলেই তিনি বলছেন যে কি গো তুমি এত বড় স্টার, তোমার কিছুই নেই, তোমার গাড়ি নেই, বাড়ি নেই।
হুম।
তো এটা রোজ শোনাটাও তো একটা সমস্যা। কাজেই আপনাকে যদি খুব সিম্পল জীবন বাঁচতে হয় তাহলে কিন্তু আপনার আশেপাশের মানুষকেও ওই থট প্রসেসটার সাথে নিজেকে অ্যালাইন করতে হবে।
আমরা শুরু করেছিলাম নববর্ষে পরিবারের সঙ্গে কাটানো মুহূর্ত দিয়ে এবং শেষ করলাম ভীষণ দামি একটা বার্তা, যেখানে পরিবার পাশে থাকলেই তবেই সম্ভব একরকম চিন্তাভাবনা বা এক ধরনের জীবনযাত্রায় এগিয়ে যাওয়া। আজ আমাদের স্টুডিওতে ছিলেন শিল্পী লগ্নজিতা, আপনাদের সকলের পছন্দের শিল্পী। বিদায় জানানোর সময় হয়ে গেছে, তাই গানের একটা শেষ অনুরোধ করব।
নিশ্চয়ই। শূন্যে ভাসি রাত্রি এখনো গুনি, তোমার আমার নৌকা বাবার শব্দ এখনো শুনি, তাই মুখ লুকিয়ে ঠোঁট ফুলিয়ে বসন্তের এই স্মৃতিচারণ প্রেমে পড়া বারণ।
কারণে অকারণ মনে পড়লেও আজকে তোমায় মনে করা বারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ।
বাহ, ভীষণ সুন্দর উপস্থাপনা। কিন্তু আমরা বন্ধুত্বের হাত বাড়িয়েই রাখলাম আপনার কাছেও, শ্রোতাদের কাছেও।
Thank you. একদম একদম নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
আজ নববর্ষের আড্ডায় আমরা পেয়েছিলাম বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী লগ্নজিতাকে। সঙ্গে ছিলাম আমি আপনাদের বন্ধু সুস্মিতা সরকার। এখন মনে করিয়ে দেব এই মাসে চিঠি লেখার বিষয়। এই মাসে আমার কলমের বিষয় ভুলে গিয়ে ভুল করা। চাবির গোছা কোথায় থাকে মনে থাকে না, ওষুধ খেতে একেবারেই ভুলে যাওয়া, বা চোখে চশমা পরে সারা বাড়ি চশমা খোঁজা। সব বাড়িতে এমন একজন ভোলা ভালা মানুষ থাকেন, কখনো মজা হয় তাকে নিয়ে, আবার কখনো দিতে হয় ভুলে যাওয়ার মাসুল। মহিলা মহলের শ্রোতা সদস্যদের জীবন অভিজ্ঞতায় এমন ভুলে গিয়ে ভুল করার গল্প আমাদের জানাতে লিখে পাঠান দেড়শো শব্দের মধ্যে। আপনারা আমাদের মেল করতে পারেন। Mail I D Mahila Mahal dot A I R Kolkata at the rate Gmail dot com. চিঠিও পাঠাতে পারেন। চিঠি পাঠানোর ঠিকানা আমার কলম, মহিলা মহল, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, Akashvani Kolkata, Akashvani ভবন, ইডেন গার্ডেন্স, কলকাতা সাত শূন্য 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 এক। চিঠি বা মেল পাঠানোর শেষ তারিখ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। এপ্রিল মাসে এক কলমে দুই নারীর বিষয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাসের সাবিত্রী ও সরোজিনী চরিত্র। সাবিত্রী বিধবা, কিন্তু সতীশকে ভালোবাসে। তেমন আধুনিকা সরোজিনীও সতীশকে ভালোবাসে। ভালোবাসার অনুভবে এই দুই চরিত্রের বৈপরীত্য, তাদের অন্তরের উপলব্ধি লিখে পাঠান দেড়শো শব্দের মধ্যে। আপনারা আমাদের মেল করুন। আমাদের mail I D Mahila Mahal dot A I R Kolkata at the rate Gmail dot com. চিঠিও পাঠাতে পারেন। আমাদের চিঠি পাঠানোর ঠিকানা এক কলমে দুই নারী, মহিলা মহল, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, Akashvani Kolkata, Akashvani ভবন, ইডেন গার্ডেন্স, কলকাতা সাত শূন্য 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 এক। চিঠি বা মেল পাঠানোর শেষ তারিখ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। আপনাদের চিঠি ও মেলের প্রতীক্ষায় থাকবে মহিলা মহল।
আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্তই। নতুন বছরের প্রথম দিনটা প্রত্যেকের ভালো কাটুক। মহিলা বিভাগের তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল নতুন বছরে আগামী পথ চলার জন্য। সকলে ভালো থাকবেন। এতক্ষণ শুনলেন মহিলাদের আসর, উপস্থাপনায় সুস্মিতা সরকার।